সবার শুরুতে আল্লাহ পাকের কাছে আমরা গুনাহগার বান্দা আর্জি জানাচ্ছি, বাংলাদেশে যে তাপ প্রবাহ বাংলাদেশের উপর চলছে, আল্লাহ পাক যেন আমাদেরকে এই তাপ প্রবাহ থেকে রক্ষা করেন। নবীন দলের সদস্যের প্রতি আমার নির্দেশ রইল, আজ থেকে এখানে যারা উপস্থিত আছেন সবাই এই সেশনে দুটি করে গাছ লাগাবেন। জনাব সভাপতি হুমায়ুন আহমদ তালুকদার, উপস্থিত আমার সহযোদ্ধা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শের অন্যতম নেতা, আন্দোলন সংগ্রামের নেতা জনাব অ্যাডভোকেট আব্দুস সালাম, আরেকজন বন্ধু যিনি ছাত্র জীবন থেকে লড়াই করে বাংলাদেশের গণতন্ত্রকে টিকিয়ে রাখার সংগ্রামে জীবন মরণ সংগ্রাম করে এই অবৈধ সরকারের রোষানলে পড়ে শত শত মামলার আসামি হয়ে দীর্ঘদিন কারাবরণ করেছেন মীর শরাফত আলী সবু। আর একজন অগ্নিকন্যা এখানে আছেন, যার বাবা রাজনৈতিক জীবনে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে একজন অসীম সাহসী পুরুষ, অসীম সাহসী নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সম্মানিত সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের কন্যা অর্পণা রায় সহ উপস্থিত আমার কয়েকজন বন্ধু যারা আমেরিকা এখানে আছেন সৌদি আরব বিএনপির অন্যতম নেতা মাহমুদ আলী, এখানে আছেন আমাদের বন্ধু মনির যিনি কারাগারে ছিলেন, এবং বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সম্মানিত পান্না ইয়াসমিন পান্না সহ নেতৃবৃন্দ, নবীন দল ভাইরা, সালাম আলাইকুম। বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে কেন এই সাইনবোর্ড, কেন এই মানব বন্দরের এই ব্যানার? প্রিয় বন্ধুরা, যে দেশে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলাম, যেই দেশে যুদ্ধ করে পাকিস্তানের বাইশ পরিবারের বিরুদ্ধে লড়াই করেছিলাম, লুঙ্গি পরে খালি পায়ে হাফ প্যান্ট পরে যারা যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছিলাম, সেই স্বাধীন দেশের এই করুণ অবস্থা আজকে। সেই স্বাধীন দেশের গণতন্ত্র কোথায়? সেই স্বাধীন দেশের রাষ্ট্রীয় ক্ষমতা আজ কার বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে? সেই স্বাধীন দেশে আজকে বাইশ পরিবারের পরে কয়েক লক্ষ পরিবার কেন তৈরি করা হয়েছে? তার পূর্ণ সমর্থন দিচ্ছে ভারত।
যে ভারতকে আমি বন্ধু বলি, যে ভারতকে আমি অসীম সাহসিকতার জন্য, মুক্তিযুদ্ধের সমর্থনের জন্য বন্ধু হিসেবে ভাবি, সেই ভারত আজ পাকিস্তান থেকে আমাদের মুক্তি করতে সহযোগিতা করলেও বাংলাদেশে এমন একটি সরকার, যেই সরকার পাথরের মতো বাংলাদেশের মানুষের বুকের উপরে দাঁড়িয়ে আজকে যে কলঙ্ক অধ্যায় সৃষ্টি করছে, সেই সরকারের সহায়ক সরকার বলে আজকে আপনারা দাবি, যদি সত্যি তার দেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেন, ভালোবাসেন, why not, কেন বাংলাদেশে এ অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে আপনারা সহায়তা করে যাচ্ছেন? কেন বিদেশ সচিব এসে দেশে একজন দলের প্রধানকে হাসপাতালে গিয়ে নির্বাচন অংশগ্রহণের জন্য জবরদস্তি করা হয়? কেন সেই ভারত বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচনের বিরুদ্ধে কথা বলে? সেই কারণে আজকে এই ব্যানারে বলা আছে, আমরা ভারতীয় পণ্য বর্জন করব। আমরা ভারতীয়দেরকে এদেশে আগ্রাসন থেকে বিরত রাখার জন্য যত কাজ দরকার, যত সংগঠন শক্তিশালী করা দরকার, যেইভাবে মানুষকে আজকের এই ভারতীয় পণ্য বর্জনের জন্য সহযোগিতার প্রয়োজন, সেই কারণে আজকে আমরা নেমে পড়েছি। আমরা চাই বাংলাদেশে এই ভারত যেন আজকে আমাদেরকে আগ্রাসন থেকে নিস্তার দেন। তাই এই সরকার, আপনারা এই রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে, রাষ্ট্রীয় কর্মচারীকে ব্যবহার করে, রাষ্ট্রের আইন শৃঙ্খলাকে ব্যবহার করে বাংলাদেশে বিএনপিকে চিরতরে শেষ করে দিবেন। বাংলাদেশের বিএনপি নিয়ে আজকের সরকারি দলের সাধারণ সম্পাদক যেই সকল বক্তব্য দেন, এই সকল বক্তব্য আজকে গ্রহণযোগ্য নয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যিনি সৃষ্টি করেছেন, যিনি আজকে সংসদ ভবনের আজকে উত্তর প্লাজায় শুয়ে আছেন, যিনি বাংলাদেশের রাজনীতিতে সকল দলের অংশগ্রহণ নিশ্চিত করেছেন, যেই নেতা বাংলাদেশের সফল গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, বহু দলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, সেই নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণাকে আপনারা অস্বীকার করেন। আমরা আজকে বলতে চাই, আপনারা যতই অস্বীকার করেন, বাংলাদেশের তখনকার ছয় কোটি মানুষ যার গলার আওয়াজে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছে, বাংলাদেশের এই মানুষ এখনকার প্রজন্ম ইতিহাস থেকে শিক্ষা নেবে, কোনোদিনও আপনাদের কথায় কান দেবে না। জিয়াউর রহমান এই স্বাধীনতার ঘোষক, জিয়াউর রহমানের এই বহু গণতন্ত্রের প্রবক্তা। তাই আজকে আপনারা যতই তাল বাহানা করেন, যতই আজকে একটি প্রতিবেশী দেশের উপর আস্থা রেখে আমার দেশের মানুষের মানবাধিকার হরণ করবেন, গণতন্ত্র হত্যা করবেন, আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে বিএনপিকে নিশ্চিহ্ন করবেন, এটা হতে দেওয়া যাবে না। আপনারা মনে করেন না দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি নির্বাচনে আপনারা জোর দখল করে সংসদ দখল করে একশো দিনের, আজকে উদাহরণ আপনাদের দিতে চাই, একশো দিন পালন করেছেন, উদযাপন করেছেন। এই একশো দিন উদযাপন হলো বাংলাদেশের মানুষের পকেটের টাকা চুরি করে বিদেশে পাচার করার একশো দিন উদযাপন। তাই আমি বলতে চাই, ভারতীয় পণ্য বর্জনের এই আন্দোলন চলছে, চলবে, কারণ আমরা আপনাদের বিরোধী নয়, আমরা আপনাদের সরকার। বাংলাদেশে মাদক গরিব মানুষও ভারতে আছেন, গণতন্ত্রকামী মানুষও ভারতে আছেন। আজকে তাদের জন্য আমরা তাদেরকেও সমর্থন করি। যেই দেশে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করার সহযোগী আপনারা, তাই আপনাদেরকে আমরা মানি না। আপনাদের পণ্য, আপনাদের আগ্রাসনের বিরোধিতা আমরা করতেই থাকবো, করতেই থাকবো, যতদিন না পর্যন্ত বাংলাদেশ এই ভারতীয় আগ্রাসন থেকে মুক্ত না হবে। প্রিয় ভাইয়েরা, আজকে তাই সরকারকে বলতে চাই, দয়া করেন, অনুগ্রহ করেন, আর এইসব কথা বলে বিএনপিকে নিশ্চিহ্ন করতে পারবেন না। বিএনপি বসে থাকবে না। কোন কোন সময় যুদ্ধে পিছিয়ে আসতে হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন এক যে নেতার নেতৃত্বে আজকে সংগঠিত হচ্ছে, আজকে এই জাতির বিবেক প্রেস ক্লাবের সামনে কথা দিয়ে যেতে পারি, আন্দোলনে আমরা পিছু হই নাই, আন্দোলনের শক্তি অর্জন করেছি। এই শক্তি দিয়ে ইনশাল্লাহ বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার কায়েম হবে। বাংলাদেশে তারেক রহমান ইনশাল্লাহ ক্ষমতা আসবে, তার পিতার মতো গণতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠা লাভ করবে, এই অঙ্গীকার আমরা করতে চাই। তাই বলতে চাই, রক্ষা করুন মানুষকে, অত্যাচার থেকে রক্ষা করুন, জেল জুলুম থেকে রক্ষা করুন, কারাবন্দী সকল নেতার মুক্তি দেন। যদি মুক্তি না দেন, ইনশাল্লাহ সময় আসবে, ইতিহাস কথা বলে। যারা এক মিনিটে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছেন, যারা ভোটের বাক্স হেলিকপ্টারে এনে সিল মেরে আজকে জয়লাভ করিয়ে দিয়েছেন, তারা দুই হাজার চব্বিশ সালের ভাইয়ে ভাইয়ে নির্বাচনে আবার সংসদ তৈরি করে, বিরোধী দল তৈরি করে টিকে থাকবেন। আমি রাজনৈতিক কর্মী হিসাবে, একজন মুক্তিযুদ্ধ হিসাবে এটা বিশ্বাস করি না। জয় অবশ্যই বাংলাদেশের হবে, বাংলাদেশের নিরীহ মানুষের হবে, যার নেতৃত্ব দিবেন তারেক রহমান। তাই আজকে আপনাদের অনুরোধ জানাবো।
আজকে আমি স্পষ্ট ভাষায় একটি কথা বলে বিদায় নিতে চাই। ওবায়দুল কাদের সাহেব কোথায় যুদ্ধ করেছেন, কোন সেক্টরে যুদ্ধ করেছেন, নামটা বলেন। আর আমাকে প্রশ্ন করেন, আমার দলের মেজর হাফিজকে প্রশ্ন করেন, অ্যাডভোকেট ফজলুর রহমানকে প্রশ্ন করেন, মনিরুল হক চৌধুরীকে প্রশ্ন করেন, কোথায় যুদ্ধ করেছে। আজকে যদি বলতে পারেন, আপনার সমালোচনা কোনোদিনও করব। আপনি বড় দলের সাধারণ সম্পাদক, কিন্তু কথাবার্তাটা বড় দলের সাধারণ সম্পাদকের মতোই বলা উচিত। মির্জা ফখরুলের মুখ থেকে এইরকম অবৈধ কোনো কথা বের হবে না। আপনি মির্জা ফখরুলকে জাতির কাছে ক্ষমা চেতে বলেন, সমাজকে এই সালামের বিরুদ্ধে দিবেন, আমার বিরুদ্ধে মামলা আশিটার উপরে দেন, আপত্তি নেই, কিন্তু কথা দিয়ে গেলাম জাতির এই বিবেকের সামনে, আমরা মরি নাই, মরব গণতন্ত্রের বিজয়ের পতাকা নিয়ে তারেক রহমানকে বাংলাদেশে এনে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।